যে বাংলাদেশে Sheikh Hasina কে আসার পথ সুগম করে দিয়েছে, মানে বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসার, আবার ফিরে আসার পথ সুগম করে দিয়েছে। জি জি,
হিউম্যান রাইটস তারা নাকি স্পষ্ট বলে দিয়েছে যে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ,
নির্বাচন অংশগ্রহণ করতে দিতে হবে। আপনার কথাই ঠিক হচ্ছে, আপনার কথাই সত্য প্রমাণিত হতে যাচ্ছে।
সেই সময় সেখানে বলে আসতেছে। কাজে এখন আমি যেটা মনে করি, রাজনীতিটা আসলে দ্রুত চলে যাচ্ছে আমাদের মুটের বাইরে থেকে।
জি,
আমরা স্বাগতম জানাচ্ছি, ফুলের মালা নিয়ে প্রস্তুত আছি, রেড কার্পেট হচ্ছে, বাংলাদেশের ঢাকা বিমানবন্দর আপনাদের জন্য খুলে দেওয়া হচ্ছে, আগুন দিয়ে পুরাইছি আমরা, আমাদের পাপ মোচন করে এই বিমানবন্দর আপনাদের জন্য খুলে দেওয়া হবে খুব তাড়াতাড়ি।
ধন্যবাদ।
এই আলামত আমরা
আপনার মুখে ফুল চন্দন পড়ুক, আপনার মুখে ফুল চন্দন পড়ুক।
17 অক্টোবর আপনাদের সেই পথ খুলে দেওয়া হয়েছে সংসদ।
খুলে দেয়, কারেক্ট। তো আপনি যেটা বললেন, Dr Yunus তো থাকতেই পারবে না। তিনি বলেছেন 30শে অক্টোবর, হতে পারে আগেও চলে যেতে পারে, বা উনি তার আসমান থেকে তারপর তার অভিনয় দিলেন না, হয়তো তারিখ এদিক সেদিক হইতে পারে, কিন্তু ডক্টর ইউনূসকে মেজর Akhtaruzzaman স্যারের ভাষায় যেটা, তাকে চলে যেতে হবে, হবেই। কারণ বাংলাদেশের মানুষ এখন অস্থির, ব্যবস্থা নাই, কথা বলার অধিকার নাই, সাংবাদিকেরা চাইলেও কথা বলতে পারে না, অনেকে ভয়ও বলে না, সেটাও আমি একমত। কেউ যদি বলে যে সাংবাদিকদের পেটায়, ভাই জুয়া খেলতে গেলে টাকা যেমন হারাইতে পারেন, লস হইতে পারে, খারাপ ভাষায় বললাম না ওইসব কিছু, জুয়া খেলতে গেলে আপনাকে তো ঝুঁকি নিতেই হবে, তো সাংবাদিক হয়েছেন কথা বলতেই হবে। এত কিছু এই যে আপনি বলতেছেন বিদেশে বলে কথা বললে কি ঝুঁকি থাকে না, বিদেশে বললে কি ঝুঁকি থাকে না? ওই যে মেজর Akhtaruzzaman স্যার আওয়ামী লীগ করে না, তারপর তিনি যেভাবে কথা বলতেছেন সমালোচনা, তার জন্য কি হুমকি নাই? অবশ্যই আছে। মেজর Akhtaruzzaman একজন বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ, বিজ্ঞ মানুষ, তাই একজন তরুণ নেতাকে তুলে নিয়ে তাকে বাসায় পৌঁছে দিয়েছেন। কিন্তু স্যারকে তো তুলে দেবে না, তাকে সরাসরি তরুণ নেতারা মেরে ফেলবে, এই বুড়া বয়সে তাকে মেরে ফেলবে, যে না জানি পরে কোন ডেলিভারি দেয়, কোন বয়ান দেয় আমাদের বিরুদ্ধে। কারণ তো প্রতিশ্রুতি নাই। প্রতিশ্রুতি থাকলে যেটা স্যার বললেন যে এখন তো তাদের একটা অপশন ছিল, আমরা তাদের পছন্দ করি না করি, এটা সত্য, আমরা তাকে পছন্দ করি না করি, তাদের জন্য একটা অপশন ছিল, সেই অপশনগুলো তারা নিজেদের পায়ে মারিয়ে নষ্ট করে ধ্বংস করে দিয়েছে। এখন বর্তমান যে সিচুয়েশন, 17 তারিখ যে কথাটা বললেন সংসদ ভবনে তাদেরকে না ঢুকতে দিয়ে অবশ্যই Sheikh Hasina কে আগমনের পথ মানে আগমনের পথ সুগম করে দিয়েছেন। স্যার যেটা একটু আগে বললেন যে আমাদের জন্য মোটামুটি লাল গালিচা আসতেছে, আমরা এয়ারপোর্টে যেতে পারবো, খুশি হবো আপনার কথা যদি সত্য, আশা করি সত্য হয়ে যাবে। আর আসলে এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটে গেছে, সেই 1-10 দিন আগে যে কথা বলা আমাদের মেজর Akhtaruzzaman সাহেব, তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ, আমি তাকে মেজর বলতে চাচ্ছি না এখন, কারণ রাজনীতিবিদ হিসেবে এখন তার বড় পরিচয়, আমি সেই হিসেবে বলছি একজন প্রবীণ রাজনীতিবিদ। আমি তাকে পছন্দ করি না করি, তার মত পছন্দ না করি, তার দল পছন্দ করি না করি, তার যে অভিজ্ঞতা সেটার মূল্য আছে, সে মূল্য আমাদের দিতে হবে। কারণ বয়স মানুষকে অনেক দূরে, একজন বয়স্ক মানুষ সে যদি মূর্খ হয়, পড়ালেখাও না করে, অক্ষর জ্ঞান না থাকে, একজন বয়স্ক মানুষ একটা জীবনযাপন থাকা, এটা আমি বিশ্বাস করি, কারণ আমি এটা পরীক্ষা করে প্রমাণ করে দেখেছি।
যে কথাটা আপনি বললেন যে ইউনূস কেন, আপনি লিখেছেন ইউনূস চলে যাবে কিনা, আরে ভাই থাকবে কেন? এই Dr Yunus যে যে কাজ করতেছে, সে তার নিজের দলের লোকের সাথে, এমন নিজের সাথে, দেশের সাথে যা যা করেছে, 14 মাস 15 মাস যে টিকে আছে, এটাই তো বেশি। আমি তো অবাক হয়ে যাই এই লোকগুলো কিভাবে টিকে থাকে। বিএনপির মতো এত বৃহত্তর দল 15 মাসে ক্ষমতায় যেতে পারতেছে না, আর যাদের কোনো লোক নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আমি জানি যে Akhtaruzzaman স্যার যখন গাড়িতে বাড়িতে যায়, তখন তার সাথে যে কয়জন সঙ্গী থাকে, শুধু বাড়িতে যাওয়ার সময় তার মাইক্রোতে যে কয়জন থাকবে, সেই কয়জন লোক এখন ডক্টর ইউনূসের নাই। তারপর সে এতদিন কিভাবে ক্ষমতায় থাকে? সুতরাং আপনি যে বলতেছেন যাবে কিনা, আপনি শিরোনামটা সুন্দর দিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন উল্টো, যে সে এখন ক্ষমতায় এতদিন তিনি আছেন কিভাবে? আর যেগুলো বললেন নাটক, নাটক তো করতে হবে, মানুষকে যত নাটক দেখাবেন, এই যে যাত্রা আমরা ছোটবেলা দেখেছি, সিনেমা দেখি, নাটক করেই তো মানুষকে ধরে রাখতে হবে। তিনি নাটক করবেন, তারপর এটা নাটকই, তিনি যা করতেছেন সবই তো নাটক। তিনি দেখেন ওই যে একদিকে জামাতকে দিয়ে তিনি স্বাক্ষর করালেন, আবার জামাতকে মাঠে নামাইলেন যে না এটা চলবে না, পিআর দাও, পিআর দাও, এটা একটা নাটক। আবার দেখেন তিনি বলেছেন যে তার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, মানে এনসিপি, এনসিপি যাদের আমি আদর করে আমার জাতীয় ভাতিজা বলি, এনসিপি তার নিয়োগকর্তা, সেই এনসিপি কে আবার তিনি সংসদে ঢুকতে দিলেন না বা তারা গেল না। এই যে নাটক মঞ্চস্থ করছেন, কারণ হলো নাটক করার মাধ্যমেই তো তাকে টিকে থাকতে হবে। নাটক না করলে তো তিনি যে কোনো মুহূর্তে আটক হয়ে যাবেন, এটা তিনি জানেন। কারণ কখনো কখনো সেনাবাহিনী নিয়ে আমরা গুজব শুনি, কখনো পুলিশ বাহিনী নিয়ে গুজব শুনি, কখনো শুনি এই যে Sheikh Hasina আসতেছে, কখনো শুনি সেনাবাহিনী কু করতেছে, আবার শুনতেছি আওয়ামী লীগ 50 বছর আসবে না, আবার শুনতেছি আওয়ামী লীগ এই আসতেছে। এই যে কাজগুলো তারা করতেছে, আপনি দেখেন আজকে জামাতের 8টা দল তারা এর বিরোধিতা করতেছে, স্বাক্ষর করে অর্থাৎ আপনি বিয়া বৈশা বৈশা হাঙ্গা বৈশা তারপরে এসে বলতেছেন আমি এটা মানি না, এটা তো হয় না। এই যে তারা যে বিভিন্ন বিষয় সৃষ্টি করতেছে যাতে ভবিষ্যতে নির্বাচন না হয়। যদিও আমরা এখানে যে দুইজন আছি বক্তব্য দিতেছি, আপনি তো এডিটর, আপনার তো কোনো মত এখানে না, আপনি তো এডিটর, আমাদের দুইজনের মত আমরা একমত আগামীতে নির্বাচন হচ্ছে না। তারপরেও যদি হয়, হওয়ার মধ্যে নাটক থাকবে, না হওয়ার মধ্যে নাটক থাকবে। আর আগামী নির্বাচন যে আদৌ ইউনূসের অধীনে হবে কিনা তাও তো আমরা নিশ্চিত না। আর বাংলাদেশে যেভাবে ব্যবসা ধ্বংস হয়ে গেছে, সবচেয়ে বড় ক্ষতি হয়েছে এই দেশের রাজনীতিকে ধ্বংস করা হয়েছে পরিকল্পিতভাবে, এই দেশের ব্যবসাকে ধ্বংস করা হচ্ছে পরিকল্পিতভাবে, বহির্বিশ্বে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। কে আগুন লাগালো কে লাগালো না, এই প্রশ্নে আমি যাব না, কেননা ক্ষতিটা তো আলটিমেটলি বাংলাদেশ নামের একটি ভূখণ্ডে, বাংলাদেশের পতাকার, বাংলাদেশের মানচিত্রের ক্ষতিটা আমার হচ্ছে, আপনার হচ্ছে। ওই যে যেটা স্যার বললেন যে এই দেশে একটি মুসলিম মৌলবাদ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে জামাতের মাধ্যমে, কিন্তু এটা আলটিমেটলি কার ক্ষতি করবে? আমার দেশের জন্যই ক্ষতি করবে। কিন্তু সেই দিকে দেশ যাচ্ছে। তো এই যে পরিস্থিতি হচ্ছে, আপনি দেখেন ত্রিপুরায় তিনজনকে স্মাগলার গরু চোরকে গুলি করে মারা হলো, আবার এদিকে 200 জেলে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি নামের সন্ত্রাসী, মানে তাদের সন্ত্রাসী সংগঠন। এই জিনিসগুলো আমাদের কি সিমটম, মানে আমাদের কি কি বার্তা দেয়? আমাদের দেশের ভিতরে এই মুহূর্তে যা চলতেছে সবই শুধুমাত্র ক্ষমতার দিকে ধাবিত। কেউ আছে ক্ষমতায় টিকে থাকতে, যেটা তিনি বললেন যে একটা পুলিশের সাথে ছবি, আরে বাবা তুমি জাতীয় নেতা, তুমি পুলিশের সাথে তোমার ছবি দিতে হবে কেন? নেতা কেন মৃত্যু ভয় পাবে? নেতা তো মৃত্যু ভয় থাকবে না, সে তো জানে তাকে হত্যা করা হতেই পারে, সে নেতা ছোট হোক সে নেতা বড় হোক, সে আক্রান্ত হতেই পারে, কিন্তু তার মূল শক্তি কি? জনগণ। জনতার শক্তিতে যদি আপনি শক্তিমান না হন তাহলে তো আপনাকে আর্মির ট্যাঙ্ক দিয়ে আপনাকে চলে আসতে হবে। ওই যে দেখেন শিবির এত শক্তিশালী, এত টাকা আলা, এত ক্ষমতা আলা, এত বুদ্ধি আলা, তাদেরকে মসজিদ থেকে উদ্ধার করে নিয়ে গেছে বাংলাদেশের আর্মি, যুব দলের হাত থেকে বাংলাদেশের আর্মি উদ্ধার করে নিয়ে গেছে। তো আপনাকে জননেতা হইতে হবে, জনগণের শক্তিতে বলিয়ান হইতে হবে। আর Yunus সরকার, আপনার যে শিরোনাম যে ইউনূসের বিদায়, বাস্তবতা এবং রাজনৈতিক নাটক। রাজনীতি মানেই নাটক, রাজনীতিও নাটকের অংশ, নাটকের অংশ রাজনীতি। এটা চলবেই, চলতেই থাকবে। যে যতক্ষণ করে টিকে থাকতে পারবে সে থাকবে, যে পারবে না সে চলে যাবে। আর Dr Yunus যত তাড়াতাড়ি বিদায় হয় ততই আমাদের দেশের জন্য মঙ্গল। বর্তমান পরিস্থিতি দেখতেছি যা করতেছে সে একটা একটা করে তার নিজের যে প্রতিষ্ঠিত দল, আজকে শুনেছেন জামাতের নেতা বলেছে যে যে নতুন দল গঠন করে বাপের বিরুদ্ধে যায় না। জামাতের এক নেতা এনসিপির এক নেতার জন্য বয়ান দিয়েছে, তারা সমালোচনা করেছে জামাতের পিআর পদ্ধতি হচ্ছে রাজনৈতিক প্রতারণা। এই কথা প্রতিবাদে জামাতের একজন তিনি জনসভায় ভাষণ দিয়েছেন, জানি না সেটা তাদের জনসভা কিনা, কারণ জামাত খুব কমই জনসভা করে, যদিও তারা স্যার যেটা বললেন তারা অর্ধেক রাজনীতি করে প্রকাশ্য, অর্ধেক করে গোপন, তারা খুবই কম মানে জনসভা করে, তারা কর্মী সভা বা কর্মী সবাই করে থাকে, সেটা জামাত হোক আর শিবির হোক বেশিরভাগ। সেখানে নাকি তিনি ভাষণ দিয়েছেন যে বাপের বিরুদ্ধে যায়ও না। এই যে এখন বাপ কে বাপ কে পুত্র, এই যে তাদের মধ্যে নাটক চলতেছে এনসিপি আর এদের ভিতরে। আর আমার মনে হয় স্যার ঠিকই বলেছেন, এনসিপির উচিত ছিল যে প্রকাশ্যই তাদের কোন দলে চলে যাওয়া। কারণ জামাত এখন নিজেই বলতেছে যে এই তারা হচ্ছে তার পিতা। আমরা আগে যখন লাইভে এসে বলতাম যে জামাতের জন্ম হচ্ছে এনসিপি, তখন অনেকে ক্রুদ্ধ হতেন, ক্ষুব্ধ হতেন, বিরোধিতা করতেন। এখন তো জামাতই মতান্তরে বলে ফেললো যে পিতার বিরোধিতা করিও না, জামাতের নেতা বলেছে, আজকে দেখলাম। এই দেশটা তো যুদ্ধের দিকে প্রথমে যুদ্ধ করার চেষ্টা করেছিল যে যাতে একটা যুদ্ধ করা যায়। তারা, আপনি তাদের ভাষণগুলো দেখেন, কখনো বলতেছে তাদের 50 লক্ষ লোক রেডি জেহাদ করার জন্য ভারতের বিরুদ্ধে, কখনো জামাত বলতেছে যে আমরা তো দোয়া করতেছি ভারত কেন আক্রমণ করেন। তো তারা তো যুদ্ধ করার চেষ্টা করেছে। ডক্টর ইউনূসকে আমরা বলতে শুনেছি যে সেভেন সিস্টার তিনি দখল করবেন বা সেভেন সিস্টার অনিরাপদ করে তুলবেন, এইগুলো তিনি বলেছেন ক্ষমতায় আসার আগে, ক্ষমতা দখল নেওয়ার আগে। সুতরাং এগুলো তো প্রশ্ন আছেই, এটা গৃহযুদ্ধের জন্য চেষ্টা করেছে, যুদ্ধের চেষ্টা করেছে, সেগুলো ঘটে নাই। যুদ্ধ এবং গৃহযুদ্ধ কোনোটাই যখন ঘটে নাই, তখন দেশের ভিতরে আপনি দেখেন কন্টিনিউ আসছে। যদি একটা হইতো ঘটনা, আমরা ভাবতাম প্রথমত নিজেকে দায় নিতে হবে।
সেটা তদন্ত করতে হবে। তো এগুলো অবশ্যই নির্বাচনে যে আমরা যেটা আপনার 3 মাস আগে এই যে Akhtaruzzaman স্যার ছিলেন, 3 মাস আগে আমরা বলেছিলাম, 4 মাস আগে যে বাংলাদেশে নির্বাচন হবে না, এগুলোরই সিমটম এগুলো, আগুন লাগা, মারামারি, কাটাকাটি, পাহাড় কখনো জলে কখনো সমতল জলে, সবকিছু মিলে দেশে ষড়যন্ত্র, দেশি বিদেশি এবং আভ্যন্তরীণ কিছু কোন্দল আছে, পাওয়া না পাওয়ার বেদনা আছে, আকাঙ্ক্ষার বেদনা আছে, বিভিন্ন বিষয় নিয়ে আপনি দেখবেন বাংলাদেশকে অস্থিতিশীল করে যাতে নির্বাচন না হয় তো চেষ্টা করবেই। কারণ নির্বাচনটা হলেই এখন তো পুলিশ আছে, নির্বাচন হলে তার পুলিশ তো আনসারও তো থাকবে না, নির্বাচন হয়ে গেলে আর্মি তো থাকবে না, ট্যাঙ্ক তো থাকবে না। তো এরা তো চাইবে না যাতে নির্বাচন হোক, কারণ এরা জানে নির্বাচন হইলে যদি আওয়ামী লীগ নির্বাচন করতে দেয় তাহলে এক ধরনের ফলাফল হবে, যদি বিএনপির সাথে নির্বাচন করে এরা জানে বিএনপি ক্ষমতায় আসবে। আমি বলেছি তো নির্বাচন হতে হবে না, শুধু তফসিল ঘোষণা করতে দেন। ওই যে যেটা আমাদের Akhtaruzzaman স্যার বললেন যে পুলিশ নিয়ে কেন যায়, এদের পুলিশ ডাকলেও আর পাবে না, শুধু তফসিল ঘোষণা করুন, শুধু তফসিলটা ঘোষণা করতে দেন। নির্বাচন হবে না বলেই আমরা মনে করি, আমরা এর আগে আপনার লাইভে 3-4 আগে বলছি হবে না, যদি হয় তফসিল ঘোষণা করলেই দেখবেন, কারণ বাংলাদেশের মানুষ আবহাওয়া, বাংলাদেশের মানুষ তো এই 2 বছর এই সরকার থাকলে, এই সরকার তো 2 বছর তো বাঁচবে কিনা কেউ জানেই না তার যে বয়স, কিন্তু এই 2 বছর যদি এই সরকার থাকে, এখনই আমাদের পাসপোর্ট পৃথিবীতে নিম্নমানের 7 নম্বর হয়ে গেছে। এই 14 মাসে আমার পাসপোর্ট কোথায় যাবে? আদম ব্যাপার লাইসেন্স করে তো পয়সা আছে আমাদের ডক্টর সাহেব, Yunus সাহেব। আরে ভাই, কয়দিন পর তো আমাদের ওই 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 আপনার শ্রীলঙ্কায় যাওয়া বন্ধ হয়ে গেছে, কয়দিন পর তো সুদানে যাইতে দিবে না। আপনি 2 বছর এই সরকার থাকবে, দেশের বিজনেস থাকে, যে মানুষ না খেয়ে মারা যাবে। দেশের যে অর্থনৈতিক পরিস্থিতি, যেভাবে শিল্প কারখানা বন্ধ হচ্ছে, আপনি বলছেন যে তার যে ওই যে তার আরেক ভাতিজা কি যেন ওটার নাম নাকি কি যেন ইকবাল নাকি কি যেন নাম, ওই যে আশিক চৌধুরী, সে বলছে আগামী বছর 25,000 ব্যক্তির কর্মসংস্থান হবে। আরে ভাই, প্রতিদিন 25,000 কর্মসংস্থান ধ্বংস হচ্ছে, আগামী বছর হবে 25,000। তো এগুলো Yunus সরকার 2 বছর থাকলে দেশ থাকবে, দেশের অর্থনীতি থাকবে, না খেয়ে মারা যাবে। আপনি রোহিঙ্গাদের পালবেন তো দূরের কথা, আমাদের দেশের মানুষই রোহিঙ্গা হয়ে যাবে। আবার সেই রংপুরের মঙ্গা ফিরে আসবে, দুর্ভিক্ষ ফিরে আসবে। আপনি দেখতেছেন না জিনিসপত্রের দাম, আলু ছাড়া কি হচ্ছে। এই ব্যাপারে আমার মনে হয় যে আমাদের স্যার ভালো বলতে পারবেন।
লাগলে তুমি দেখো একটু, আমি তোমাকে প্রশ্ন, what is the purpose of it? তুমি কোন যুক্তিতে, কার সুবিধার জন্য, কাকে খুশি করার জন্য তুমি এরকম একটা মহাবাণী দিলা যে 1-2 বছরের মধ্যে নির্বাচন হবে, মানে ওয়ান ইলেভেনের মতো আর্মি সৃষ্টি হবে? আরে আর্মির মাজা জোর আছে এখন মার্শাল দেওয়ার।
দিয়ে দিত।
আর্মির 25টা অফিসারকে সারা গলার রশি লাগাই নিয়ে যাচ্ছে কোর্টে, লজ্জা করে সেনাপ্রধান, তুমি এবার প্রতিবাদ করলে না? তোমার তো উচিত ছিল প্রথম প্রতিবাদ করা যে আমার কোন সেনা কর্মকর্তা ইউনিফর্ম পরে কোনো সিভিল আদালতে যাবে না, এই ব্যাপারে তোমার স্পষ্ট বক্তব্য দরকার ছিল, তুমি সেইটা করতে পারো নাই। তুমি বলছো আগামী 1-2 বছরের মধ্যে নির্বাচন হবে না। 1-2 বছর নির্বাচন তুমি কে বাবা নির্বাচন? তোমার একটা ভোটও জীবনে কোনোদিন ভোট দাও নাই, কোনো আজ পর্যন্ত কোনোদিন ভোট দিছো তুমি?
চাকরি করছো অনেক বছর, কিন্তু বাংলাদেশে কোন নির্বাচনে ভোট দিয়েছো? তুমি কি জানো ভোট কবে হবে কে না হবে? তোমার সম্মানিত ব্যক্তি, সেনাপ্রধান হয়েছ, তোমাদের বুঝতে হবে। বেশি কথা বললে তো পদ নিয়ে মানুষ, তোমাদের জ্ঞান বুদ্ধি তো আমরা জানি কতটুকু আছে তোমাদের, আমরা তো দেখেছি তোমাদের। আমরা সেনাবাহিনী চালাচ্ছেন ভালো কথা, আমরা তোমাদেরকে সম্মান করে শ্রদ্ধা করি, কিন্তু রাজনীতিতে কথা বলতে হচ্ছে সাবধানে কথা বলো, হুঁশিয়ারি কথা বলো। তুমি আগামী 1-1.5 2 বছরের মধ্যে এই কথাটা বলে কি বলতে চাচ্ছ, যেখানে তোমার সেনাবাহিনী কর্মকর্তাদেরকে তাজুলের মতো লোক, ব্যারিস্টার ফুয়াদের মতো লোক গালাগালি করে সারাদিন সেনাপ্রধানকে। ব্যারিস্টার ফুয়াদ 5 মিনিটের ব্যাপার, 5 মিনিট ফুয়াদকে ফুয়াদ করে দিতে, আর তুমি সেনাবাহিনী প্রধান হয়ে, সাবেক প্রধান হয়ে ওই ব্যাপারে কোনো বক্তব্য দাও না। আর তুমি বলছো 1-1.5 বছর বা 2 বছরের মধ্যে নির্বাচন হবে না। নিশ্চয় তোমার কতটুকু, তুমি সেনা প্রধান বলে বেশি কিছু বললাম না ভাই, সব ব্যাপারে নাক গলায়ও না, সব ব্যাপারে নাক গলার মতো অবস্থা তোমার তৈরি হয় নাই। রাওয়া ক্লাব বাংলাদেশ না, মহাখালী ডিওএইচএস আর গুলশান ওই বাড়িতে ডিওএইচএস বেরিতে পারবো না কিন্তু ডিওএইচএস একদম।
বাংলাদেশ না,
Think about Bangladesh. তোমার নিজের বাড়ি যাও না, চান্দিনা না কোথায় বাড়ি আছে ওখানে গিয়ে দেখো না কটা কুত্তা তোমার জিগায়, ওই গেলে একটু ওই ডিসি রে ফোন করে এসপি রে ফোন করে পরে বাড়িতে যাও, বুঝছেন না? আমরা জানি না তোমাদের দৌড় কতটুকু। কেন তুমি এই কথাটা বলতে গিয়ে আজকে এটা বিভ্রান্ত ছড়াইছো? আরে বাংলাদেশে প্রতিদিন কাটতি বেড়ে গেছে আজকে, বাংলাদেশ প্রতিদিন কার পত্রিকা তুমি জানো না? প্রতি বছর চাকরি দিবা ওখানে গিয়া, চাকরি দিবা ওদের অ্যাডভাইজার হবা,
কারেক্ট।
আর তো ওখানে গিয়ে ওই যে ব্যবসায়ীদের সামনে অ্যাটেনশনে দাঁড়ায় থাকবা। আমরা দেখছি না তোমরা সেনাপ্রধান কি করছো, যেন হারুনকে দেখিনি আমরা,
হ্যাঁ, দেশ
দেখিনি আমরা তোমার সেনাপ্রধান হিসাবে কার কাছে গিয়ে মাথা নত করো, যেখানে general left general colonel general দেখি না বিভিন্ন জায়গাতে কেমনে গিয়ে চাকরি করো, বিভিন্ন স্মাগলার কোম্পানি চাকরি করো, আমরা দেখি নাই তোমাদেরকে।
হুম,
সব ব্যাপারে মাথা গলায় না, নিজেদের ব্যাপারে মাথা গলাও, নিজেদের বিষয়ে কথা বলো।
জি,
তাই তিনটা জিনিস আমাদের এখানে হয়েছে, যে তিনটা ভুলের কারণে এনসিপি আজকে রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। আমি কিন্তু বললাম শব্দটা হয়ে গেছে,
হয়ে গেছে। জি,
আমি কিন্তু বলি না হয়ে যাচ্ছে, হয়ে গেছে। কিন্তু আপনারা আপনাদের কবর রচনা করে ফেলেছেন, Dr Yunus সাহেব আপনাদেরকে সেই কবরে নামিয়ে দিয়েছে।
তাহলে
জনগণ যদি আমার পাশে না থাকে তা আমি কিসের চ্যানেল বলেন নেতা রে ভাই? কোনখানে শালা তুমি চুদু? হ্যাঁ, তোমাকে পুলিশ দেওয়া পাহারা দেখবে, তুমি শালা নেতা হবা? নেতা শালা, নেতা বানাও, তুমি নেতাগিরি করো, তোমার পাশে পুলিশ থাকবে, কুকুরের বাচ্চা, তো নেতাগিরি না করলে হয় না।
ঘৃণা লাগে, দুঃখ লাগে যখন শালা পুলিশ দেখি না তো সামনে ঘুরে বেড়ায়। শালা কতগুলো মন্ত্রী বাচ্চারা আছে, তারা পুলিশ তার মাথা ছাতা ধরে, যেন শালা তারা পুলিশের নেতা। শুয়োরের বাচ্চারা, তোদের জীবনে যদি এত দাম থাকে তোরা গেছিস কেন ওখানে? ওই জায়গায় গেছিস কেন? তোদেরকে যদি জনগণ যদি তোদেরকে রক্ষা না করে, ওইটুকু আত্মবিশ্বাস যদি না থাকে, তাহলে তোরা ওখানে কেন, তোরা কেন যাস ওখানে?
না থাকে।
তোদের কে বলছে ওখানে যাইতে? শালা লুবি লম্পট, শালা লুচ্ছারা, রাজনীতি ক্ষমতায় আসস, সুযোগ পেলে ক্ষমতায় চলে আসস, লুচ্ছার বাচ্চারা।